পটলের ছোলা দিয়ে এভাবে ভর্তা করলে খেতে এতই মজাদার হয় যা বলার বাহিরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পটলের ছোলা দিয়ে ভর্তা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছিলাম ধনেপাতা, কাঁচামরিচ, রসুন ও তেঁতুল। এরপর আমি ছোলাগুলো কিছুক্ষণ ভাপিয়ে নিয়েছিলাম। ভর্তাটি তৈরি করার জন্য আমি শিলের উপরে লবণ, কাঁচামরিচ আর রসুন নিয়েছিলাম। প্রথমে আমি এগুলোই বেটে নিব। এই ভর্তাটিতে কোনো রকম পেঁয়াজ ব্যবহার করব না, তাই রসুনের পরিমাণ একটু বেশিই নিয়েছিলাম। ওগুলো বাটা শেষে নিয়েছিলাম ধনে পাতা। দেখুন এক একটির কালার এক একটা আসছে, দেখতে অনেকটা সুন্দরই লাগছে। এখানে সব থেকে ধনেপাতার কালারটাই বেশি সুন্দর আসছে। এরপর আমি দিয়ে দিচ্ছি ভাপানো পটলের ছোলাগুলো। এগুলো আমি আস্তে আস্তে করে বেটে নিব। দিন দিন সবজির যে দাম বেড়েই চলছে, আপনারা একটু বুদ্ধি খাটিয়ে যদি এভাবে ভর্তাটি তৈরি করেন তাহলে আপনাদের খরচটা একটু হলেও কমবে। আমাদের বাসায় প্রায় এরকম ভর্তা তৈরি করা হয় আর সবাই খুব মজা করেই খায়। পটলের ছোলা বাটা হয়ে গিয়েছে। এরপর আমি তেঁতুল দিয়ে দিচ্ছি। তেঁতুলটা আমি সবসময় পরেই বাটি, এটি আগে বাটলে হয় কি শিলের সাথে লেগে গিয়ে অন্যগুলো বাটতে দেরি লাগে, তাই আমি সবসময় তেঁতুলটি পরে বাটার চেষ্টা করি। এখানের সবগুলো উপকরণ মেশানোর জন্য আমি আবার ও একসাথে করে বেটে নিচ্ছি, যাতে করে প্রত্যেকটা উপাদান প্রত্যেকটার সাথে মিশে যায়। ফাইনালি আমার ভর্তাটা বাটা শেষ হয়ে গিয়েছে। এখন কালারটাও অন্যরকম চলে আসছে। এই ভর্তাটি আমরা বেশ কয়েকদিন ধরেই খাই, তাই এটি সংরক্ষণ করার জন্য আমি একটি প্লাস্টিকের বাটি নিয়ে নিয়েছি। এখন আমি ভর্তাটি প্লাস্টিকের বাটিতেই রেখে ফ্রিজে রেখে দিব। যখন ইচ্ছা হয় তখন ফ্রিজ থেকে নিয়ে খেয়ে নেব। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।